শিক্ষামন্ত্রী shame, shame. Shame, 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 shame. শিক্ষামন্ত্রী step down. Step down, step down. শিক্ষামন্ত্রী step down. Step down, step down.
মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে উত্তাল যুব কংগ্রেসের বিক্ষোভে। 170টি বিদ্যালয় বন্ধের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি যুব কংগ্রেসের। বিক্ষোভকারীদের গ্রেপ্তার করে পুলিশ। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। এবারে লোকসভা নির্বাচনে কংগ্রেস কিছুটা ঘুরে দাঁড়াতেই নতুন উদ্যম অক্সিজেন নিয়ে রাজ্যের রাজনৈতিক ময়দানে কংগ্রেস সমর্থিতরা, পাশাপাশি সক্রিয় ভূমিকায় যুব কংগ্রেসের নেতাকর্মী সমর্থকেরা। মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনেই যুব কংগ্রেসের উদ্যোগী কর্মসূচি। যুব কংগ্রেস বিক্ষোভ প্রদর্শন করে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার বাসভবনের সামনে। যুব কংগ্রেসের এই বিক্ষোভ সামাল দিতে ময়দানে নামতে হয় বিশাল পুলিশ বাহিনীকে। যুব কংগ্রেস কর্মীরা এদিন 170টি বিদ্যালয় বন্ধের প্রতিবাদে বিক্ষোভে সামিল হন। এদিকে বিক্ষোভ চলাকালীন হস্তক্ষেপ করে পুলিশ বাহিনী। আন্দোলনরত যুব কংগ্রেস নেতা কর্মীদের গ্রেফতার করে পুলিশ। এ নিয়ে যুব কংগ্রেস নেতৃত্ব নিজেদের বিক্ষোভ কর্মসূচির বিস্তারিত সাংবাদিকদের জানিয়েছেন।
রাজ্যের নানা প্রান্তে প্রায় 160টির মতন স্কুলকে বন্ধ করে দেওয়া হচ্ছে। কিসের স্বার্থে তা এখনও জানা নেই। আমরা 26 তারিখ শিক্ষা ভবনে গিয়ে আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছিলাম। আমরা বলেছিলাম যে আপনারা যদি এইভাবে স্কুলগুলোকে বন্ধ করে দেন, রাজ্যের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। সেখানে ডাইরেক্টর ম্যাডাম আমাদেরকে বলেছিল এরকম কিছুই না, এটা একটা সার্ভে হয়েছে। কিন্তু তারপরে আমরা সংবাদ মাধ্যমেই খবর পেয়েছি যে রাজ্যের 160টি, পশ্চিমে এবং উত্তরে 170টি স্কুলকে বন্ধ করে দেওয়া হচ্ছে। আমরা এনএসইউআই এবং যুব কংগ্রেসের তরফ থেকে তার তীব্র প্রতিবাদ করি এবং ধিক্কার জানাই এই রাক্ষস সরকারকে, যেই রাক্ষস সরকার ধীরে ধীরে রাজ্যের ছাত্রছাত্রীদেরকে গ্রাস করছে এবং তাদেরকে অন্ধকারের দিকে ঠেলে নিচ্ছে। এই প্রতিবাদ তাদের জন্য আজকে আমরা 10,000, 15,000 ছেলেরা যারা স্কুল যেত এবং ওদের স্কুল বন্ধ করে ওদেরকে এখন অনেক দূরে যেতে হবে, সেই ছাত্রছাত্রীদের স্বার্থে লড়াই করছি এবং লড়াই যুব কংগ্রেস এবং এনএসইউআই জারি রাখবে।
রীতিমতো বলা চলে, রাজধানীতে আরও একবার নিজেদের শক্তি প্রদর্শন করে রাজ্য যুব কংগ্রেসের কর্মী সমর্থকেরা। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.